মা, তুই কই যাইতেছ?
বাবা, মারিয়ার বাসায় তেঁতুল আচার খাইতে।
তাড়াতাড়ি ফিরে আসছিস।
আচ্ছা বাবা, ঠিক আছে।
পাগল মেয়ে, বাড়িতে এক দণ্ড থাকতে চায় না, খালি বান্ধবীর বাসা, খালি বান্ধবীর বাসা। দেশের অবস্থা এত ভালো না, তারপরেও যে এখন আমি বুঝাইতেই পারলাম না।
ময়নাবু, তুমি এদিকে দৌড়াতেছ, শিমুল ভাই তো তোমাকে খুঁজতেছে।
তোর শিমুল বার কই?
দেখলাম ওই লাল পাহাড়ের উপরে বসে আছে।
আচ্ছা তুই যা। ওটা শিমুল বই আছে না?
তুই সারাদিন কই থাকস, কি করস বুঝি না কিছু।
মারিয়াদের ওইখানে গেছিলাম তেঁতুলে আচার খাইতে, তুই আমার খুঁজতেছিস কেন?
কাল না আমাদের এই গঞ্জে মেলা হইছে, ওই মেলায় থেকে তোর লাইগা একটা জিনিস নিয়ে আইছি।
কি আনছ বল বল।
তুই না লাল শাড়ি পছন্দ করস, তাই তোর লাইগা একটা লাল টুকটুকা শাড়ি নিয়ে আইছি। এই দেখ কত সুন্দর শাড়ি।
শিমুল অনেক সুন্দর হইছে।
আচ্ছা তুই এখন বাড়িতে যা, তোর বাবাই মনে হয় তোরে খুঁজতাছে, আমি একটু গঞ্জে যাই কাজ করে আসি।
শিমুল, আই শিমুল, শিমুল,
কি রে ময়না, সাত সকালবেলায় আমার বাড়িতে?
তোর লাইগা নিজ হাতে রান্না করে নিয়ে আইছি, যা হাত মুখ ধুইয়া যা। কি রে কিছু কস না কে, কেমন হইছে?
আরে তোর হাতের রান্না ভালো না হয়ে কি পারে? খুব সুন্দর করে রান্না করে দিস তুই।
আচ্ছা তুই কি শুধু খাবি নাকি আমারই একটু দেখবি?
তোরে আমি কি দেখবো, তুই তো অনেক সুন্দর, তুই তো আমার মনের রানী।
ভালো করে দেখতো আমারে।
ও তুই লাল শাড়ি পরছস, তোর তো লাল টুকটুকে বউয়ের মতন দেখা যাইতাছে।
এতক্ষণে নজর পড়লো তোর আমার দিকে?
আসলে সত্যি আমি তোরে খেয়াল করি নাই।
খেয়াল তো করবি না। আচ্ছা বলতো আমারে কবে লাল শাড়ি পরায় তোর ঘরে বউ করবি?
পালে দুইটা গরু আছে, সামনের সপ্তাহ গঞ্জে বিক্রি কইরা তোর বাপের ওখানে বিয়ের প্রস্তাব নিয়ে যাও।
তাড়াতাড়ি করিস, বাবা আবার অন্য জনের সাথে বিয়ে দিয়ে দিলে পরে এই ময়নার আর খুঁজে পাবি না।
আবির ভাই, আপনি তো অনেকদিন পর আপনার মামার বাড়ি বেড়াইতে আসেন, চলেন ভাই এলাকাটা ঘুরে দেখাই।
সরি।
আচ্ছা ঠিক আছে।
মাইয়াটা তো অনেক সুন্দর। রাজু, নাম কি রে মাইয়াটার?
মায়াটার নাম ময়না।
ও ঠিক আছে, চল।
কিরে ভাগ্নে, এই গ্রামটা দেখলে কিরকম
মামা, গ্রাম তো অনেক সুন্দর তোমাদের গ্রাম। মামা, তোমার সাথে আমার কিছু কথা বলার আছে।
বলো?
মামা, তোমাদের গ্রামের একটা মেয়েকে আমার খুব পছন্দ হয়েছে। মা তো অনেক মেয়ে দেখলো, কাউকে তো আমার ভালো লাগেনি। মামা, যেভাবে হোক মেয়েটাকে তুমি ম্যানেজ করে দাও।
ভাগ্নে, তুই কোনো চিন্তা করিস না। এটা কোন বাড়ির মেয়ে, তার নামটা কি?
রাজু বললো তার নাম ময়না।
ও ময়না, তাকে তো আমি চিনি। ভাগ্নে, তুই কোনো চিন্তা করিস না, আজই যাব তোর বিয়ের প্রস্তাব নিয়ে।
Thank you মামা।
ঠিক আছে ভাগ্নে।
কি রে ময়না, হাঁপাইতেছস কে? কি হয়েছে তোর?
শিমুল সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
বাবা আমার বিয়ে ঠিক করছে এক শহরে পুরার লগে। আমি বিয়ে করতে পারবো না, মইরা যাবো তরে না পাইলে। শিমুল কিছু একটা কর তুই।
আরে পাগলি, তুই কোনো চিন্তা করিস না, তোর আর আমার বিয়ের প্রস্তাব নিয়ে আমি এখনই তোর বাপের ওখানে যাবো।
শিমুল, আমি কিন্তু সত্যি মইরা যাবো তরে না পাইলে। তুই কিছু একটা কর শিমুল। শহরের ওই পোলার লগে আমি বিয়ে করতে পারবো না, তুই কিছু একটা কর। বাবা কিন্তু সত্যি আমার বিয়ে দিয়ে দিব।
আরে পাগলি, তুই বাড়িতে যা, আমি তোর বাপের ওখানে ওখানে বিয়ের প্রস্তাব লইয়ে যাইতাছি, তুই যা।
চাচা, ও চাচা, বাড়িতে আছেন?
কে শিমুল? বাবা কেমন আছো?
হ চাচা, ভালো আছি।
হঠাৎ কি মনে করে বাবা?
চাচা, আপনার লগে কিছু কথা আছে।
তাহলে বাবা কি কবা কও?
চাচা, শুনলাম ময়নার নাকি বিয়া ঠিক করছেন।
হ বাবা, তুমি ঠিকই শুনছ।
চাচা, ময়নার আমি ভালোবাসি, ময়নাও আমারে ভালোবাসে। আপনি এই বিয়েটা বন্ধ করে দেন চাচা।
কি কও তুমি এটা? তোমার লাগে কি আমি ময়নার বিয়ে বন্ধ করে দিব? তুমি জানো ময়নার বিয়ে ঠিক হয়েছে শহরের এক পোলার লগে।
চাচা, শহর ওই পোলার লগে ময়নারে বিয়ে দিলে ময়না কি সুখী হইব? ময়না তো আমারে ভালোবাসে, ময়নারে কোনোদিনও সুখী হইব না।
আমার মাইয়ারে কই বিয়ে দিলে ভালো হব না মন্দ হব সেটা তো আমি জানি, এটা কি তোমার কয়ে দেওয়া লাগবো?
এইসব আপনি কি কইতেছেন চাচা? চাচা, ময়নার আমি ভালোবাসি চাচা, আমি ময়নারে ছাড়া বাঁচুম না চাচা। আপনি এই বিয়ে বন্ধ করেন চাচা, আপনি এই বিয়ে বন্ধ করেন। আমি ময়নারে ভালোবাসি চাচা, আমি ময়নারে ভালোবাসি।
দেখা শ্যামল, তুমি তো ময়নারে ভালোবাসো, তুমি তো ময়নার সুখ দেখতে চাও, তাহলে তুমি ময়নারে ভুলে যাও বাবা। তোমার হাতটা ধরি কই, তুমি তো আমার মেয়েরে ভালোবাসো, তুমি তো ওর সুখ দেখতে চাও, তুমি আমার বাড়ি থেকে চলে যাও বাবা, তুমি আমার বাড়ি থেকে চলে যাও।
শিমুল ভাই, ইনু বসে আছেন আপনি? ময়নাপুর তো বিয়ে হয়ে গেছে গা।
এইটা তুই কি কইলি মনু?
বাবা, আমার মেয়েটা হায়াত মউত মান সম্মান আমি সব তোমার হাতে দিলাম বাবা, তুমি আমার মেয়েটারে দেখে রেখো বাবা। বাবা তুমি আমার মেয়েটাকে দেখো বাবা, তুমি আমার মেয়েটাকে দেখো বাবা।
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পা, আমার চোখের জল মিশাইলা নীলা না বিদায়, তুমি ফিরেও চাইলা না একবার, রইলা গেলা হায়। জানি আজ রাতে হইবা পরে আর ভাইব না আমার। চাঁদের মতো মুক্তি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মইসা দিতাম গালে। ঘাটে আইসা পাশে বৈশা জড়াইতো এ বুকে, ভুলবো আমি এই কথা কেমনে। চাঁদের মতো মুক্তি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে। ঘাটে আইসা পাশে বৈশা জড়াইতো এ বুকে, ভুলবো আমি এই কথা কেমনে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। আ চার বেহারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখাও দিলা না আমারে। ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমায় স্বপনে। চার বেহারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখাও দিলা না আমারে। ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমায় স্বপনে। তুমি কান্দিয়া ডাকিবা কবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। তুমি কান্দিয়া ডাকিবা কবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পা, আমার চোখের জল মিশাইলা নীলা না বিদায়। তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা হায়। জানি আজ রাতে হইবা পরে আর ভাইব না আমার।
এই মনো, এদিকে আ।
ময়নাবু কিছু কবা?
তোর শিমুল বাইরে দেখছো?
ময়নাবু, তোমার যেদিন বিয়ে হয়েছে তারপরের দিন তো শিমুল ভাই বিষ খেয়ে মারা গেছে।
চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে।
আইসা পাশে বৈশা জড়াই তো এ বুকে, ভুলবো আমি কথা কেমনে? তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে? লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা নীলা না বিদায়।